হ্যালো ফ্রেন্ডস, আজকে পরিবেশ সংক্রান্ত দিবস সমূহ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যেখানে পরিবেশ সম্বন্ধীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস ও তারিখ দেওয়া হয়েছে। প্রাইমারি টেট, ফুড এসআই, WBCS সহ বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য এটা বেশ উপযোগী। প্রায় পরীক্ষা থেকেই এইসব প্রশ্ন এসে থাকে। যেমন ধরো, রিসেন্টলি হওয়া ফুড এসআই পরীক্ষায় দেখা গেছে বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়, এই প্রশ্নটা এসেছে। তাই তোমরা যারা চাকরি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে চলো আমরা দেখে নিই কী কী পরিবেশ দিবস আছে এবং কত তারিখে তা পালন করা হয়। বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন, বিশ্ব অরণ্য দিবস 21শে মার্চ, বিশ্ব জলাভূমি দিবস 2রা ফেব্রুয়ারি, বিশ্ব বন্যপ্রাণী দিবস 3রা মার্চ, বিশ্ব জল দিবস 22শে মার্চ, জাতীয় সমুদ্র দিবস 5ই এপ্রিল, বিশ্ব সমুদ্র দিবস 8ই জুন, বিশ্ব আবহাওয়া দিবস 23শে মার্চ, বিশ্ব মৃত্তিকা দিবস 5ই ডিসেম্বর, বসুন্ধরা দিবস 22শে এপ্রিল, বিশ্ব জীববৈচিত্র্য দিবস 22শে মে, বিশ্ব জনসংখ্যা দিবস 11ই জুলাই, আন্তর্জাতিক বাঘ দিবস 29শে জুলাই, বিশ্ব হাতি দিবস 12ই আগস্ট, বিশ্ব ওজোন দিবস 16ই সেপ্টেম্বর, বিশ্ব গন্ডার দিবস 22শে সেপ্টেম্বর, বিশ্ব খাদ্য দিবস 16ই অক্টোবর, বিশ্ব স্বাস্থ্য দিবস 7ই এপ্রিল, ডায়াবেটিস দিবস 14ই নভেম্বর, জাতীয় কৃষক দিবস 23শে ডিসেম্বর, বিশ্ব প্রাণী বিকাশ দিবস 4ঠা অক্টোবর, বিশ্ব সিংহ দিবস 10ই আগস্ট, হিরোশিমা দিবস 6ই আগস্ট, নাগাসাকি দিবস 9ই আগস্ট, বিশ্ব জৈব জ্বালানি দিবস 10ই আগস্ট, তামাক বিরোধী দিবস 31শে মে, আন্তর্জাতিক পরিবার দিবস 15ই মে, বিশ্ব থ্যালাসেমিয়া দিবস 9ই মে, বিশ্ব এইডস দিবস 1লা ডিসেম্বর, বিশ্ব যক্ষ্মা দিবস 24শে মার্চ, বিশ্ব কুষ্ঠ দিবস 30শে জানুয়ারি, বিশ্ব রেড ক্রস দিবস 8ই মে, আন্তর্জাতিক শ্রমিক দিবস 1লা মে, আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস 3রা ডিসেম্বর, জাতীয় বিজ্ঞান দিবস 28শে ফেব্রুয়ারি, বিশ্ব পরিবেশ সংরক্ষণ দিবস 28শে জুলাই, শক্তি সংরক্ষণ দিবস 14ই ডিসেম্বর, বিশ্ব বাসস্থান দিবস 3রা অক্টোবর, আন্তর্জাতিক পর্বত দিবস 11ই ডিসেম্বর। বিশ্ব পশু দিবস 4 অক্টোবর।
এই ছিল আজকের পরিবেশ সংক্রান্ত দিবসগুলি। পিডিএফ এর দরকার হলে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং শেয়ার করে দিও, এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।